রবীন্দ্রনাথের সঙ্গে আমার সম্পর্ক মানে সরাসরি রবীন্দ্র কাহিনী, সেটা চোখের বালি থেকে, চোখের বালির নৌকোডুবি। চিত্রাঙ্গদার গল্পটা এই জন্য আমার কাছে বিশেষভাবে প্রাসঙ্গিক যে এতে কেবল রবীন্দ্রনাথ নয়, এতে মহাভারতও আছে। মহাভারতের একটা কাহিনী থেকে রবীন্দ্রনাথ চিত্রাঙ্গদা কাব্যনাট্যটা লেখেন এবং গীতিনাট্যটা লেখেন, তারপর সেটা নৃত্যনাট্য হিসেবে অভিনীত হয়। এই নৃত্যনাট্যটায় বা গীতিনাট্যটা, এটাই আমার প্রধান বেসিক টেক্সট। চিত্রাঙ্গদাটাকে একটা মূল অনুপ্রেরণা বা সেটাকে একটা কেন্দ্রীয় চরিত্র রেখে এই বা তাকে ঘিরে চিত্রাঙ্গদার ফিলসফিটাকে ডিসকাস করা হয়েছে। আমার আগের ছবিগুলোতে রবীন্দ্রনাথের ফিলসফিটা কতখানি এসেছে আমি বুঝতে পারিনি। এই ছবিটা আমার মনে হলো বা হচ্ছে এখনও যে হয়তো কোনো না কোনোভাবে রবীন্দ্রনাথকে আমি ছুঁতে পারলাম।
লাগলো লাগলো চোখে।
আমার কাছে চ্যালেঞ্জ ছিল যে যেহেতু এই ছবিতে আমি একজন কোরিওগ্রাফার এবং আমি, আমার চরিত্রটার নাম রুদ্র, যেটা আমি অভিনয় করি, সে তার একটা দল আছে, তারা রবীন্দ্রনাথের 150তম জন্মবর্ষে এই নাটকটাকে, নৃত্যনাট্যটাকে নতুন করে প্রেজেন্ট করবার একটা কাজ নেয়।
4 5 2 3 4 5 6 7 8 2 3 4।
আমি যে চরিত্রটা করি রুদ্র, এইটা তার প্রথম রবীন্দ্রনাথ নিয়ে কাজ করা।
Chitrangada is conditioned to be a man. That's how she's brought up.
যে রবীন্দ্রনাথ নিয়ে কাজ করেনি আগে, সে কি করে রবীন্দ্রনাথের কোন জায়গাটা ধরতে পারল তার কাজে, এবং সেটাকে তার কাজের মধ্যে দিয়ে ধরলো না তার জীবনের মধ্যে দিয়ে ধরলো, এইটাই হচ্ছে চিত্রাঙ্গদা ছবিটার গল্প। চিত্রাঙ্গদা নৃত্যনাট্যে অর্জুন যখন প্রথম ওই ম্যাসকুলিন চিত্রাঙ্গদার খবর পায় এবং তার পাশে ট্রান্সফর্ম সুন্দরী চিত্রাঙ্গদাকে জিজ্ঞেস করে, যাকে আমরা সুরূপা বলি, যে চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, তখন চিত্রাঙ্গদা তাকে নিরস্ত করার জন্য বারবার ডিসওয়েট করছে, বলছে ছি ছি কুৎসিত কুরূপ সে, একবারও বলে না কুরূপা সে, অথচ আমরা সারা জীবন বলে এলাম কুরূপা সুরূপা।
আরেকটি প্রেমের গল্পে একটা লাইন আছে, সংলাপটা। এই সংলাপটা কৌশিক প্রথম লেখেনি প্রথম ড্রাফটে, কিন্তু যে ছবিটা করেছিল উষ্ণতার জন্য, যার থেকে আরেকটি প্রেমের গল্প জন্ম, তাতেই লাইনটা ছিল। আমি এটা জোর করে জুড়ে দিয়েছিলাম, এটা আমার মুখে ছিল যে it is not important that how we actually lead our lives, it is much more important how we wish to lead our lives. আমরা কীভাবে বেঁচে আছি সেটা ইম্পর্ট্যান্ট না, আমরা কীভাবে বাঁচতে চাই সেইটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। চিত্রাঙ্গদা সেই বাঁচতে চাওয়াটার গল্প।
আমি পাগল গায়ে লেগে থাকে না।
চিত্রাঙ্গদা যে কোনো সময় দাঁড়িয়েই প্রাসঙ্গিক। এই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের এবং বিশ্বের কাছে আরও প্রাসঙ্গিক, কারণ চিত্রাঙ্গদা আরও অনেক মানুষের কথা বলে। এবং এখন তো একটা আমরা যে জায়গায় বাস করছি, যে পৃথিবীতে বাস করছি, সেটার মধ্যে একটা প্লুরালিটি আছে, অনেকগুলো স্বর আছে, অনেকগুলো ভয়েস আছে। এই যে অন্য ভয়েস, কেবলমাত্র মেইন স্ট্রিমটাই একমাত্র ভয়েস নয়, মূলধারাটাই একমাত্র ভয়েস নয়, তার পাশে নানান ভয়েসেস আছে। সেটা মানে কাস্টের ক্ষেত্রে আছে, রিলিজনের ক্ষেত্রে আছে, ইকোনমিক ক্লাসের ক্ষেত্রে আছে, সাবঅল্টার্নসদের আছে, কমিউনিটির আছে, জেন্ডারের আছে। এই সব কিছুর যে একটা অল্টারনেটিভ ভয়েস তৈরি হয়েছে, এবং একদিন অল্টারনেটিভ ভয়েসগুলো জুড়ে হয়তো আরেকটা মেইন স্ট্রিম ভয়েস তৈরি হবে। সেই কারণেই চিত্রাঙ্গদা খুব ইম্পর্ট্যান্ট একটা টেক্সট।
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন।